তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা কিন্তু ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমার বিবিজ আইডি দিয়া আপাতত আমি 3 মাস কোনো ভিডিও বানাইতে পারবো না। আমার আইডি কি হ্যাক হইছে, নাকি আমার আইডি থেকে বিবিজ নিয়ে নিছে, নাকি অন্য কিছু, সেটা আমি আপনাদের একটু পরেই বলতাছি। তার আগে বলি, আপনারা সবাই জানেন আমার একটা পার্মানেন্টলি ড্রেস আপ আছে, যেটার কিন্তু এটির মধ্যে চুলটা আছে, বাট এই যে ম্যাজিক কিউবের মধ্যে বান্ডেলটা আছে, কিন্তু আমার এই বান্ডেল বর্তমানে দিয়া দিছে, আমার কাছে ম্যাজিক কিউব নাই, যে কারণে কিন্তু বান্ডেলটা আমি নিতে পারবো না। আর আমি ইউটিউবে কয়েক মাস রেগুলার ভিডিও দিই নাই, এখন থেকে ইনশাল্লাহ রেগুলারলি ইউটিউবে ভিডিও দিব। রেগুলারলি বলতে প্রতিদিন যে বিষয়টা এরকম না, 2 দিন 3 দিন পর পরই কিন্তু আমি একটা ইউটিউবে ফানি ভিডিও আপলোড করবো। আর ভিডিও যদি আমার পার্মানেন্টলি ড্রেস আপ বাদে বানাই, তাহলে ভাই যতই ভালো ভিডিও বানাই আমার মনে কিন্তু শান্তি আসবো না। আর আমার গেম থেকে পরিচিত খুব কাছের ভাই ব্রাদার রাসেল ভাই, ওর কাছে কিন্তু আমার ফুললি পার্মানেন্টলি ড্রেস আপটা আছে। আমি এখন খুঁজে দেখবো ওর আইডিটা আমার দিব কিনা খেলার জন্য। আর যদি না দেয় তাহলে আমার অবশ্যই একটা আইডি কিনা লাগবে। যদিও রাসেল ভাইয়ের আইডি পাসওয়ার্ড আমার কাছে আছে, কিন্তু ঘটনা হইলো আইডি পাসওয়ার্ড আছে বাট ওর নামে। আমি চাইতেছি আমি যে আইডিতে ভিডিও বানাবো আইডির নামটাও আমার থাকবো। তো আমি কিন্তু রাসেল ভাইয়ের কল দিছি, বাট কল রিসিভ করতেছে না, বুঝলাম না। আচ্ছা একটা মেসেজ দে বলি যে কল ধরো। আমি ভাই কোন সময় তো কল দিতেছে, পুরো 1 মিনিট হইব, এখনো রিং হইতেছে, কল রিসিভ করতেছে না।
রাফি কল দিছো, আমি একটু কাজ করতেছিলাম।
রাসেল ভাই একটু গেমে তো কথা আছে।
কি কইবা এখানে কও, গেমে যাওয়ার দরকার কি?
আরে তুমি আইও না, কথা আছে।
ওকে আসতেছি।
আর হনো টিম করে দিও, আমি অন্য আইডি দামু।
তোমার আইডি আবার কি হইছে?
আরে ভাই পরে বলবো নে, তুমি আপাতত টিম কোড দাও। তো আমি কিন্তু রাসেল ভাই টিম কোডের আশায় গ্রুপে কতক্ষণ ধরে দাঁড়ায় রয়েছি, বাইরে ভাই এতক্ষণ লাগে। এই তো টিম কোড দিছে 75 18 564। এই জন্য আমি দিতাছি 75 18 564।
রাফি তোমার ভিভেস আইডি কই, কিছু হইছে নাকি?
ভাই আমার বিবেজারের কিছু হয় নাই, আমি এমনি আপাতত 3 মাস বিবেজারিতে কোনো ভিডিও দিব না।
কেন গাড়ি না থেকে না করছে নাকি?
আরে তোমার পরে সব কমুনে, তুমি একটু তোমার আইডিয়া দিতে পারবা ভিডিও বানানোর জন্য?
আমার আইডি পাসওয়ার্ড তো তোমার কাছে আছে, তুমি ভিডিও বানাও, এইটা আবার আমারে বলা লাগে নাকি?
ভাই আইডি পাসওয়ার্ড তো আছে ঠিক আছে, আমি কিন্তু নাম চেঞ্জ করবো, মানে আমার নাম দিব আর কি, তোমার নাম বাদ দিয়া।
আরে আমি তেমন গেম খেলি না, সমস্যা নাই, তুমি নাম চেঞ্জ করে লাইও, আমার আইডিতে কার্ড আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে এবার তুমি তোমার আইডিতে পারো, আমি তোমার আইডিতে ঢুকতাছি।
আচ্ছা ঢুইকো, সমস্যা নাই। এবার বলো তোমার আইডিতে তুমি 3 মাস ভিডিও দিবা না কেন?
কারণ ভাই আমি সামনের সিজনে গ্র্যান্ড মাস্টার পুশ দিব, আমার টপ 5 এর মধ্যে দেওয়ার ইচ্ছা আছে বুঝছো, সেই জন্য আইডি এখন থেকে রিজন পুশ দেওয়াইতাছি।
এখন থেকে দেওয়ানের কি দরকার, যখন সিজন আইব তখন থেকেই দিতে পারতা।
আরে ভাই রিজনে টপ 10-এ ঢুকা এতটা সোজা না, যদি আমি এই সিজনের মধ্যে 30 থেকে 40 হাজার স্কোর না করতে পারি তাহলে যখন র্যাকেট থেকে নামাইবো আমার কিন্তু প্লাটিনামের মধ্যে দিব। যদি আমি 30 থেকে 40 হাজার স্কোর করতে পারি তাহলে আমার ডায়মন্ড 1 বা 2 এর মধ্যে দিব।
ও আচ্ছা যাই হোক, তোমার যেটা ভালো মনে হয় ওইটাই করো।
আচ্ছা রাসেল ভাই তোমার আইডির মধ্যে কালেকশন কেমন?
তুমি নিজেই ঢুকিয়ে দেখো আইডির মধ্যে কালেকশন কেমন।
তো গাইজ আমি কিন্তু রাসেল ভাই আইডিতে ঢুকছি, আর আমি জানি তোমাদের অনেকেরই মনে অনেকগুলো প্রশ্ন ঘুরতেছে। যেমন একটা কমন প্রশ্ন হইতে পারে, অনেকেই তো মনে করতেছেন যে ভাই আপনি যেহেতু পুশ দিবেন, পুশের সময় পুশ দিবেন, বাকি সময় ঢুকে একটু আইডিতে ভিডিও বানিয়ে নেবেন, তাহলে তো আপনার বিভিন্ন আপনি ভিডিও বানাইতে পারেন। তো এখানে মূলত আমি যে কন্টেন্টটা বানাই এই কন্টেন্টের জন্য আমার 4 মাস 5 মাস 10 মাসও লাগে, আমার কিন্তু অতিরিক্ত সময় লাগে। যেহেতু আমি অনেক সময় মারা খাই বা ফানি টাইপের একটু ভিডিও বানাই, তো আমি যদি আমার জ্ঞান মাস্টার পুষের সময় এইসব টাইপের ভিডিও বানাই তাহলে কিন্তু আমি জীবনও ভাই রিজনে উঠতে পারবো না। যাদের জ্ঞান মাস্টার বা রিজন সম্পর্কে ধারণা আছে তারা হয়তো জানে একটা আইডি জ্ঞান মাস্টার বা রিজনে যাওয়ার জন্য 24 ঘন্টা খেলা লাগে, 24 ঘন্টা। তুমি যদি তার মধ্যে আধা ঘন্টা না খেলো তুমি কিন্তু অনেক পিছিয়ে যাবে, অনেক। তো আমি যদি একটা ভিডিও বানাইতে গিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা সময় শেষ করে লাই তাহলে আমি কিন্তু অনেক পিছিয়ে যাবো গা, আমি আর জীবনে রিজনে ঢুকতে পারবো না। সেই কারণে কিন্তু আমি সিদ্ধান্ত নিছি আমি অন্য ভিডিও বানাবো, আমি ওইটাতে পুশ করবো, বাট পুশের সময় পুশ করবো, আর পুশের ভিডিওতে আমি ছাড়তে পারবো না, কারণ আমার যেহেতু একটা কন্টেন্ট ফানি কন্টেন্ট, আমি অবশ্যই ফানি কন্টেন্ট ছাড়বো। আর পুশের কন্টেন্ট ছাড়তে পারি যখন জ্ঞান মাস্টার উঠমু বা যেদিন প্রথম জ্ঞান মাস্টার রিজনে উঠমু ওই দিন আমি একটা ফানি ভিডিও বানাবো, তাও কোনো নর্মাল ভিডিও বানাবো না যে উঠলাম আর বানা ফেললাম ওইরকম না, বানালো ফানি ভিডিও বানাবো। আর রাসেল ভাই কিন্তু আমার গিল্ডের অ্যাক্টিং লিডার। আমি আর একটা কাজ করি, এই গিল্ডের থেকে বাইরে দেখা কেন বাইরে দেবো গা, কারণটা হইলো আমি আর একটা নতুন গিল খুলবো যেটা সেকেন্ড গিল। এই গিলের মধ্যে তোমরা সবাই ঢুকতে পারবা। সবাই বলতে গিলেতে ঢুকতে চাইবা অনেকে, আমি তো সবাই নিতে পারবো না, 55 জন নিতে পারবো। তো যারা যারা নাম চেঞ্জ করে গিল্ডের মধ্যে জয়েন দিবা আমি তাদের প্রত্যেকেরই নিয়ে নিবো। তো গিল খোলার আগে চলো আমরা আইডির নামটা চেঞ্জ করি। নাম চেঞ্জ করার পরে কিন্তু গিল খুলবো, আর আইডি যত কালেকশন আছে গান কালেকশন সবকিছু তোমাদের দেখামু। আর নাম কোন নামটা দিছি, যেটা আমার প্রথম নাম বিবেস পাওয়ার আগে বি লিউডিস এক্স। কি রে ভাই এই নাম কে জানে দিয়ে রাখছে। আচ্ছা একটা ডট দিলাম, এইবার আবার নাম বড় হয়ে গেছে, এটা কোনো কথা? এখন আমি কি নাম দেই? আচ্ছা একটা কাজ করা যাক, আমি যে বিটা কিন্তু কাটতে দিছি লিউডিসের সামনে থেকে, এখন হইতাছে না, এটা কোনো কথা? এই যে বুঝছি এখানে আমার একটা ডট দেওয়া লাগবে, এই যে এই জায়গার মধ্যে আমি একটা ডট দিলাম, এবার আবার হইতাছে না, এটা কোনো কথা ভাই? আমার নাম কয়জনে দিয়ে রাখছে? এই যে দুইটা ডট দিলাম, এবার ভাই হইস, এবার হইস অন্তপক্ষে। এই তো আমার কিন্তু নতুন নাম লিউডিস এক্স, এটা কিন্তু আমার বিবিজাটির নাম, বাট ভি আগে সামনে আছে আর কি। আর আমার আগের যে নামটা ওটার মধ্যে কিন্তু ভিয়া ছিল। আর রাসেল ভাই আইডির প্রোফাইল যদি তোমাদের দেখাই, ওর কিন্তু বর্তমানে বুয়া পাস অনেকগুলা নিচে অনেকগুলা নেয় নাই, কিন্তু যদি তোমরা ইলেট পাস দাও ওই কিন্তু সবগুলা নিচে একদম গোল্ডেন প্রোফাইল। আর এই আইডিটা নেওয়ার একমাত্র আমার কারণ হলো আমার এই ড্রেস আপ, এই কারণে কিন্তু আমি রাসেল ভাই নিচ্ছি, নাইলে কিন্তু আমি একটা আইডি কিনে নিতাম, কিনে নিলে ভাই ফুল ড্রেস আপ পাওয়া খুবই কঠিন হয়ে যায়, বা আইডি পাইলো বর্তমানে আইডি কিনা খুবই রিস্ক। আজকে আইডি কিনলে 7 দিন পরে দেখবো আইডি নাই। আসলে কথাটা হাসি মনে হইতে পারে, কিন্তু বর্তমানে এটি বাস্তব চিত্র। তোমরা আইডি কিনলে সবসময় চেষ্টা করবা জিমেল আইডি কেনার জন্য, কারণ ফেসবুক আইডি কিনা কিন্তু বর্তমানে খুবই রিস্ক। তো চলো এখন আমরা তোমাদের সাথে আইডির কালেকশন দেখি। যদি আমরা আইডির চুল দেখি, এই আইডির মধ্যে কিন্তু চুল আছে 311টা, আর ভালো ভালো চুল আছে অনেক। ওই কিন্তু বর্তমানে নতুন তেমন একটা ইভেন্ট নেয় না, ওর আইডির মধ্যে যত আইটেম আছে বেশিরভাগ আইটেমে কিন্তু 2019-20 সালের। তো এই যে দেখি আমরা ইলেট পাস, এটা মনে হয় ডায়মন্ডের চুল নাকি ইলেট পাসের খেয়াল নাই। এই যে এই চুলটা, এই যে এই চুলটা ভাই আগে অনেক ভালো লাগতো, এখন তো ভাই বর্তমানে চুলের অভাব নাই, কত কত চুল আছে আইডির মধ্যে। তো এই যে দেখি, এ ভাই, এ ও ভাই আর্টিক ব্লু আছে, আর্টিক ব্লু।
আর গাইস এই চুলটা তোমরা হয়তো বিশ্বাস করবা না, এইটা আমার গেমের মধ্যে অন্যতম ফেভারিট চুল। এটা ভাই ফ্রি চুল ঠিক আছে, বাট এই চুলটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এরপর যদি আমরা চুল দিই, এই যে এগুলা মনে হয় ফ্রি ফ্রি টিরি হইতে পারে, এইটা মনে হয় ডায়মন্ড হইতে পারে। বাট এখানে ম্যাক্সিমাম চুল কিন্তু আগে আগে কিন্তু ভাই প্রচুর বান্ডেল ফ্রিতে দিত, বর্তমানে কিন্তু তেমন একটা ফ্রিতে দেয় না। আর এগুলো কি বিটিএস মিটিএস আর হিজলা বান্ডেল, হিজলা চুল আর কি। তো যদি তারপরে আমরা দেখি এই জায়গার মধ্যে কিন্তু অনেক অনেক চুল আছে। ও ভাই এটা মনে হয় কুংফু বান্ডেলের চুল। তো তারপরে যদি চুল মোটামুটি ভালোই আছে, পড়ানোর মতন কিন্তু অনেকগুলোই চুল আছে, 311টা চুল, তার মধ্যে ভাই অনেকগুলো। ও এইটা কিন্তু ভাই একসময় প্রচুর রেয়ার আছিল, প্রচুর রেয়ার, বর্তমানে তো গেম অ্যাভেলেবেল। ও ভাই জম্বে সামুরে আছে। আর আইডিতে কিন্তু মার্কসের সংখ্যা 222, মানে 222টা মার্কস আছে। ও ভাই বিলাইর মতন একটা দেখাচ্ছে। আচ্ছা এখানে কিন্তু আর অনেকগুলো মার্কস আছে। তারপরে যদি আমরা দিই নিচে ভাই অনেকগুলা মার্কস কিন্তু খেলানোর মতন অনেকগুলো আছে, বাট মার্কস বর্তমানে পড়া কেউ খেলে না, একটাই চলে। তো যে এগুলা ও ভাই বাঘের, এখানে কিন্তু ম্যাক্সিমামই ফ্রির। আগে কিন্তু প্রচুর জিনিস ফ্রিতে দিত, এখন বর্তমানে তেমন একটা ফ্রি দেয় না। এই যে এগুলা ও ভাই স্কেলেটর মার্কস, এ রে ভাই রে ভাই 2018 সালে, বিশ্বাস করবা কিনা জানি না, এইটা দেখলে ডাইরেক্ট গাতার মধ্যে লুকিয়ে দিতাম গায়ে, এত পরিমাণ ভয় পেতাম এই মার্কসটারে। তো তারপর যদি আমরা এখানে বান্ডেল দিই আইডির মধ্যে বান্ডেল আছে 528টা। আর এই আইডির ম্যাক্সিমাম বান্ডেল 2020 সালের, 21 সাল বা 19 সালের বান্ডেল, সব কিন্তু পুরোনো বান্ডেল। তারপর যদি আমরা এখানে বান্ডেল দিই, ও ভাই হিপ হপ, আহারে হিপ হপের লাগে বর্তমানে মাই লাগে, হিপ হপের দাম বর্তমানে কুত্তার থেকেও কম। একটা সময় মানুষ এই গোলাপি কালার হিপ হপটা দেখলে কি না করতো, যদি বর্তমানে গোল্ডেন হিপ হপের দাম আছে, বাট যতই গোল্ডেন হিপ হপ দেখ, যত কিছু দেখ, গোলাপি কালার থেকে সুন্দর হিপ হপ আর কখনই হইব না। তো এরপর যদি আমরা দিই, এটা হলো ব্রেক ডান্সার বান্ডেল, সেন্টু গেঞ্জি, তারপরে এই যে এটা হলো কি র্যাম্পেজের একটা বান্ডেল। এরপরে এই যে এটা কোবরা বান্ডেল, এটা কিন্তু আমাদের এক ইউটিউবারের নাম হয়ে গেছে, মানে বান্ডেলের কারণে কিন্তু একটা ইউটিউবারের সাথে যোগ হয়ে গেছে গা। কোন ইউটিউবার তোমরা তো আশা করি বুঝতে পারছো। তো তারপরে যদি আমরা দেখি এই জায়গার মধ্যে, ও ভাই এই যে এই বান্ডেলটা, এটা হলো নতুন বান্ডেল মনে হয়। তারপরে যেটা এটা র্যাম্পেজের ইভেন্ট, এই যে এইটা এটা এগুলা এগুলা কি রে ভাই এক বান্ডেল 14 বার দেখাইতাছি নাকি? তো আমি কিন্তু কালেকশন দেখানোর পরে গিল্ড আইডি করে দিয়ে দেবো, তোমরা যারা গিল্ডে আসতে চাও অবশ্যই আমার গিল্ডে জয়েন দিও। আর আরেকটা কথা, যারা আমার ভালোবাসো আমি জানি তারা গিল্ডে আসতে চাইবা, কারণ আমার এডিতে কিন্তু বিবেজ নাই, আর এটা বিবেজের গিল্ড না, আমি এডিতে খেলবো, আমার আরেকটা বট আইডি আছে, এটা তো রাসেল ভাইয়ের আইডি, এটাতে দুইটা জাস্ট ভিডিও বানাবো আর কি, বাট ওই আইডিতে আমার খেলা হবে বেশি। তো তোমরা যদি আমার ভালোবাসি তাহলে ভাই আমার সাথে খেলার জন্য আসবা, আর যদি আমার ভালো না বাসো, আমার বিবেজরে যারা ভালোবাসো তারা জানি আসবা না। তো যারা আসতে চাও অবশ্যই আমার গিল্ডে ঢুইকো। আর গিল্ড কিন্তু 55 জন জাগাইবো, আমি জানি অনেকে আসতে চাইবা, কারণ 55 জনের বেশি নেওয়া যাবো না। আর এইটা হলো আমার চুলের বান্ডেল। ও ভাই এইটা রে, এইটা বর্তমানে ভাই এবারে নতুন প্লেয়ারদের কাছে মনে হয় সাপরি বান্ডেল, বাট এইটা যে লইতে কি পরিমাণ কষ্ট হইতো আগে, এটা শুধুমাত্র পুরনো প্লেয়াররাই জানে। হিরোইক উইটার পরে এটা কিনা লাগে। তারপরে যদি দেখি এইটা হলো নতুন না, এটা 2022 সালের বান্ডেল। তারপরে এই যে এগুলা মোটামুটি সুন্দর নয় বান্ডেল ভাই, বেশিরভাগই গাড়িনার খুব কম বান্ডেলই সুন্দর লাগে। তোমরা যদি ভাই পাবজির বান্ডেলগুলো দেখো, বিশ্বাস করবা পাবজির বান্ডেল কিন্তু অনেক সুন্দর। ফ্রি ফায়ারে খুব বেশিরভাগ আইটেমই ভাই ফালতু ফালতু দেওয়া হয়, মানে এগুলোতে কি ডিজাইন আর কে জানে। যাই হোক, এখন যেটা বিটিএস বান্ডেল, এগুলা ভাই এগুলা কে পরায় খেলবো আমি বুঝি না। এরকম গোলাপি কালারের মতন এগুলা ভাই মেয়েদের হলে ঠিক আছিল, মানা যাইতো যে মেয়েরা পিঙ্ক কালার পরে, ছেলেদের তো এগুলা সুন্দর লাগে না। এই যে এইগুলা মোটামুটি শার্টটা বা ফ্যানটা এইগুলা সুন্দর না। এই যে এইটাও না, এইটা এই যে এটার চুলটা ঠিক আছে, এইটার মোটামুটি এগুলা চলে, এইটা এগুলা সুবিধার না। মানে ম্যাক্সিমাম এই যেটা ঠিক আছে, এটা চুলটা নষ্ট করে দিচ্ছে, আগে ভালো লাগতো, এ বানালা ঠিক আছে, এটা সুন্দর আছে। মানে ম্যাক্সিমাম বান্ডেল যারা ফালতু, তো মানুষ কি পড়ায় খেলবো। আর গেমে বা ইভেন্ট অতিরিক্ত দেয়, যদি মাসে একটা ইভেন্ট দিত তাহলে মানুষের একটা আকর্ষণ থাকতো। আর গেমের মধ্যে কি ইভেন্ট আসবো সবাই কিন্তু ওয়েট করে থাকতো। আগে গেমে কম ইভেন্ট আসতো, সবাই আশায় থাকতো যে কি কি ইভেন্ট আসবে। বর্তমানে কিন্তু প্রতি উইকে ইভেন্ট আসতেছে, তো যার কারণে কিন্তু আর আইটেমের প্রতি বা বান্ডেলের প্রতি মানুষের আগের মতো আবেগ কাজ করে না। তো এখন যদি আমরা দেখি এই যে রাইস স্টাইলের চুলের বান্ডেল, এটা কিন্তু আমার আগের আইডিতে ছিল। তো এরপরে যদি আমরা দেখি এই যে এটা হইলো কি, এইটাও আর্থিক ব্লুর 3 নাম্বারটা না, এটা ইনকিউবেটারেরটা হয়, এটা আর্থিক ব্লু ইনকিউবেটার, এটা হলো 3 নাম্বারটা মনে হয়। এরপরে যে এটা হলো কুংফু বান্ডেল, এটা সুন্দর, এটার বডিটা ভালোই লাগে। তো তারপর যদি দেখি এটা হলো, এটা ফ্রি বান্ডেল মানে গোল্ড রয়্যালের, এই যে এইটা এটা আগের বান্ডেল, এটা অনেক পুরোনো বান্ডেল। তারপর যদি এই বান্ডেলটা দেখি, এইটা পুরোনো বান্ডেল, এটা মনে হয় ম্যাজিক কিউবের বান্ডেল, আমি সঠিক বলতে পারতাছি না। তো তারপর যদি আমরা এই বান্ডেলটা দেখি, এইটা অনেক পুরোনো বান্ডেল। এই যে তারপরে যদি এইটা দেখি, এটা হিরোইকের ড্রেস, এই যে নতুন ড্রেস আবার হিরোইকের। তো এই যে এগুলো নতুন নতুন, এই যে এগুলো নতুন, এই যে এইগুলো সব নতুন নতুন জিনিসই, এখানে পুরোনো তেমন কিছু দেখতাছি না। তো তারপরে যদি আমরা এই যে এখানে দেখি, এই যে এগুলা হিরোইকের ড্রেস আপ নতুন নতুন, সব নতুন বান্ডেল। এই যে এইটা মোটামুটি এটার প্যান্টটা ভালোই লাগে, বডিটা না, এইটা ঠিক আছে ড্রেস আপ, বাট ম্যাক্সিমাম জিনিস ভাই আগে ফ্রিতে কত সুন্দর সুন্দর জিনিস দিত আমি বুঝলাম না। কারণ বর্তমানে নতুন যে ড্রেস আপ গুলো দেয় সব সাপরি মার্কা ড্রেস আপ, মানুষ যে পছন্দ করে খেলবো। আগে হিরোইক টি শার্ট গুলো কত সুন্দর আছিল, এখন ভাই হিরোইক টি শার্ট গুলা এই যে এটা ঠিক আছে, এই বানালা ভালো লাগে, এটা ঠিক আছে, এটার বডিও প্যান্ট বলো চুল বলো এটা সবকিছু পারফেক্ট। যে এইটা এটা আগের ইনকিউবেটার, অনেক আগের ইনকিউবেটার, যে এইটা ঠিক আছে, এই বান্ডেলের ক্যাপ মানে বডি মোটামুটি খেলানো যাইব। তারপরে যে এই অনেক বান্ডেল, যে এখানে মোটামুটি দেখতে পারতাছো অনেক কিছু আছে। এই যে দেখতে পারতাছো লাল চুলের বান্ডেল, ভাই আগে লাল চুল বিশ্বাস করবা আমি লাল চুল কেমনে নিছি, আমি লাল চুল নিছি ইয়া দিয়া, ওই যে পিঙ্ক ডায়মন্ড আছিল, আমি প্রতিদিন অ্যাড দেখতাম, অ্যাড দেখা দেখা লাল চুলটা নিছি। তারপর আরেকটা চুল কিনছিলাম চোখকা, মানে নীল কালারের চুল খাড়ায় থাকতো, ওই চুলটা আমি 1000 ডায়মন্ড দা পিঙ্ক কালার থেকে কিনছিলাম আগে, আগের দিন ভাই বেস্ট আছিল, বেস্ট। এই যে এখানে যদি দেখি এইটা আগের, এগুলাও পুরনো মোটামুটি। এই যে জার্সি এগুলো জার্সি না, এগুলো হলো ফ্রিতে ডিসাব আর কি। তারপরে যদি দেখি এই যে এই জার্সি সুন্দর, এই জার্সিটা খারাপ না, এইটা ভালোই লাগে। তারপরে যদি আমরা দেখি এটির মধ্যে আর কি আছে, এটা পুরনোই। ও ও ভাই আর্জেন্টিনার জার্সি আছে, বাপরে। আর রাসেল ভাই কিন্তু আর্জেন্টিনার ডাই হার্ট ফ্যান, আর আমিও আর্জেন্টিনার ডাই হার্ট ফ্যান, বাট আমি ওই ডাই হার্ট ফ্যান না যে ব্রাজিলের টল করি রোনালদোর টল করি ওইরকম না, আমি আর্জেন্টিনার ডাই হার্ট ফ্যান। তার পাশাপাশি নেইমারের খেলা আমার ভালো লাগে, আর রোনালদোর ভাই খেলা যেমন তেমন রোনালদোর ব্যক্তিত্ব আমার কাছে খুবই ভালো লাগে। ওই ইসলাম ধর্মটারে যেভাবে সম্মান করে, যেটা সত্যি কথা বলতে খুবই প্রশংসনীয়। যেমন রোনালদো 2016 না 17 একটা ব্যালন ডি'অর ওই ফিলিস্তিনিদের দান করে দেয় নিলামে উঠে। তো রোনালদোর কিন্তু অনেক ইতিহাস আছে, মেসি অনেক দান করে। তো সবাই ভাই, আমি ভাই ওইরকম ফ্যান না যে ব্রাজিলের টল করি বা এই যে রোনালদোর টল করি ওইরকম না, আমি আর্জেন্টিনার ফ্যান, আর্জেন্টিনা সাপোর্ট করি। এটা ফ্রি ফায়ারের ভিডিও, এই জায়গার মধ্যে ফুটবলের সাবজেক্ট না আসি। আর আমি কিন্তু ভাই ফুটবলের সব খেলা দেখি, চ্যাম্পিয়ন্স লিগ ম্যাম্পিয়ন্স লিগ যা আছে, প্রিমিয়ার লিগ বলো, লালিগা, লালিগা বলতে বার্সার আর রিয়ালের খেলা দেওয়া হয় আর কি। তো আমি কিন্তু ভাই ফুটবলের ফ্যান, হয়তো তোমরা অনেকেই জানো না। তো যাই হোক, অনেক কিন্তু আমরা ড্রেস কালেকশন দেখলাম। ড্রেস কালেকশন এত থাকলে কি বা না থাকলে কি, যেহেতু তোমার পার্মানেন্টলি ড্রেস আপ আছে আর তেমন কিছুই লাগে না। এখন আমাদের দেখতে হবে গান কালেকশন কেমন আছে। আর বর্তমানে গেম বারে এমন ভাবে বানাইছে, মানে তোমার খেলতে হলে গান স্কিন থাকাই লাগবে, নাইলে তুমি খেলে মজা পাইবা না। ধরো তোমার অপোজিট একটা এনিমি আছে, ওর কাছে ভালো গান স্কিন আছে, তোমার কাছে গান স্কিন নাই, ওই যদি বডি শট দেয় না, তুমি হেড মারাতে ভাই হেড মারার সুযোগই পাবে না, ওই বডি শট দিলে মেরে দেবে, মানে সেকেন্ডের মধ্যে শেষ তুমি। তো যাই হোক, এই আইডির মধ্যে যদি আমরা স্কার দেখি, স্কার আছে লেভেল 3, এই যে গোরোজা, গোরোজা কিন্তু মোটামুটি চলে, গোরোজা কিন্তু ভাই বেশি ইউজ করি আমি, বেশি ইউজ করি হলো প্যারাফেল, প্যারাফেল গানটা অতিরিক্ত ইউজ করি। দেখা যাক এর মধ্যে প্যারাফেল আছে কিনা। এই যে ফামাস, ফামাস ছিল 3 লেভেল, 4 লেভেল হলে চলতো ভালোই তো। এই যে যদি আমরা এখানে ফামাসের স্কিনগুলো দেখি, মোটামুটি স্কিন এক্সিমিট, হ্যাঁ 4 লেভেল ঠিক আছে, এটা ঠিক আছে। তারপর যদি আমরা এই যে A94 দেখি, এইটা 3 লেভেল বা ওর গান স্কিনগুলো 3 লেভেল না, এটা ইকুইপ করি যেহেতু এটা মানে ডাবল ড্যামেজের। এরপর যদি প্লাজমা দেখি, অগ তেমন একটা আমি ইউজ করি না। তারপরে যদি আমরা সিএসএ মাঝে মাঝে ইউজ করা হয়, যদি আমরা তারপরে যে প্যারাফেল ডাবল ড্যামেজ আর্মার প্যাটার্ন, বাট আমারটা ইভো ছিল, ইভো প্যারাফেলটা কিন্তু ভাই বেস্ট একটা প্যারাফেল। তারপর যদি আমরা G36 দেখি, এটা সিএস ইউজ করা হয়, বাট র্যাঙ্কে তেমন একটা ইউজ করি না, যদিও মাঝে মাঝে প্রয়োজন হয় চলে। এসকেএস এটা আমি ইউজ করি না, আমার কাছে ভালো ভালো লাগে না পার্সোনালি। ড্রাগন হোপ, এটা তো ভাই এটা বর্তমানে নাম তো এসবিডি দিয়ে রাখছে। তারপরে উডপেকার এটা ইউজ করি অতিরিক্ত। এই যে এটার স্কিনে চলে, এগুলোর স্কিন লাগে না মূলত, এইসব গানের স্কিন লাগে না। এই যে M249 eastern গান, যেটা অনেকে মেশিন গানও কয়, তারপরে কড, এগুলো চলে। ইউএমপি দেখতে কেমন কালেকশন আছে। এখানে যে ইউএমপি আছে এটা হলো ইবো 4 আছে, ইবোর ইউএমপিটা 4 আছে ভাই।
এটা আমার কাছে পার্সোনালি একটু ভালো লাগে না, হয়তো অনেকের কাছে ভালো লাগতে পারে, আমার কাছে ভালো লাগে না। আমার কাছে ভাই ইয়াডি ভালো লাগে, এই যে ইনকিউবেটর টপটা ঠিক আছে। এখানে যদি MP5 দেখি লেভেল 3 ইনকিউবেটর, ভাই ও সব গাড়ি লেভেল 3 4 নেই নেই, গান স্ক্রিন একটু কম, কোবরাটা ম্যাক্স করে রাখছে, বাপরে কোবরা ম্যাক্স, ও ভাই পুকারও আছে ভাই, গান স্ক্রিন তো ভালো কালেকশন আছে মানে MP40-র। এরপর যদি দেখি এই যে এইটা ভালোই, এইটা ভালো, ভালো MP40, এইটা মোটামুটি চলে, এগুলা এগুলা। ও ভাই এইটা হলো 2020 সাল 19 সালের কিং, মানে ফ্রি ইউপি ছিল এটা, এটা মনে হয় 2019 সালের উইন্টারল্যান্ড একটা ডিসেম্বরের দিকে এরকম শীতকালের সময় একটা ফ্রিতে দিয়েছিল MP40। তারপরে যদি আমরা P90 দেখি, P90 কিন্তু ভালো ভালো স্কিন আছে। আর যদি আমি P90 তেমন একটা ইউজ করি না, আমি সবসময় UMP, MP40 অথবা থমসন MP5 use করি। আচ্ছা ম্যাক 10 এটা ইউজ করা হয় CS এর মধ্যে, মোটামুটি চলে। M10 আছে চাইরে, এই M10 এর ভালো স্কিন, খারাপ না ভাই। আমি কিন্তু মনে করি ম্যাক্স করার দরকার নাই, একটা গান সাইডে নিবা যতটুকু এনাফ, মানে শুধু শুধু ফাও টাকা নষ্ট করে লাভ নাই, সাইডে নিলে যথেষ্ট। এরপরে যদি ইস্পাস দেখি, ইস্পাস এখানে ইস্পাসের স্কিন আছে, বাট ইস্পাস ইউজ কে করে আমি জানি না, ওয়ান টেবল লাগে ঠিক আছে। এই যে এটা হলো M18 বা এটাও তিনে নিয়ে রাখছে দেখছো, ইভোটা তিনের, বাট এটা ইউজ করা লাগবে বাসেরটা। এরপরে এই যে চার্জার বস্টার, ট্রগন, এগুলো তো ভাই স্কিনই লাগান, এগুলো স্কিন ছাড়াই কি। এরপরে যদি আমরা দেখি এখানে এই যে নতুন শর্ট গান, এটা তো স্কিনই বার হয় নাই। তারপরে AWM, ও ভাই double rate of fire, AWM এর স্কিনটা ঠিক আছে। এই যে এইটা হলো M82B, এইটা ভালোই খারাপ না। তারপরে M24 হেল স্নাইপার, না এগুলা দরকার পড়ে না, এগুলা থাকলে কি না থাকলে কি। তো গাইস কালেকশন কিন্তু অনেক দেখাইছি, আরো দেখাইতে গেলে যেমন ইমোট টিমোট আরো কত কিছু আছে, এক একে দেখাইতে গেলে অনেক বড় হয়ে দেবো। তো আমরা কালেকশন না দেখাইলাম। এখন দেখো স্ক্রিনের মধ্যে আমি তোমাদের গিল্ড কোড দিয়ে দিছি, তোমরা যারা গিল্ডে আসতে চাও অবশ্যই গিল্ডে জয়েন দিও। আর গিল্ডে জয়েন দেওয়ার আগে কয়েকটা রুলস শুনে যাও। যেমন 1 নাম্বার রুলস, গিল্ডে অবশ্যই তোমাদের ভালো বিহেভিয়ার করতে হইব। যার নামে ভাই খারাপ রিপোর্ট শুনি যে গালাগালি করে ব্যবহার খারাপ, তাহলে এবার আমি কিক মেরে দেবো সাথে সাথে। 2 নাম্বার রুলস, গিল্ডের নাম চেঞ্জ করা লাগবো। 3 নাম্বার রুলস, গিল্ডের একটা মেসেঞ্জার গ্রুপ থাকবো, ওইখানে সবাই জয়েন করা লাগবো। 4 নাম্বার রুলস, সবাই গিল্ডের খেলা লাগবো। আর আরেকটা যেটা মেইন রুলস, মানে রুলস নাই, ওই হলো গিল্ডে কোনো ট্রাই আউট মাইট কিছু দেওয়া লাগবো না, আর তোমার কোনো ভালো প্লেয়ার হওয়া লাগবো না। তুমি যদি মোটামুটি খেলো তাহলে গিল্ডে ঢুকতে পারো। আমি আমার মেইন গিল্ডে কোনো ট্রাই আউট the player নেই, আমি কিন্তু সবসময় প্লেয়ার নেই ভালো ব্যবহার দীক্ষা। আইডি লেভেল যতই চাও ওটা সমস্যা নাই, তোমার যদি 30 লেভেল হয়, 35 লেভেল হয়, 50 লেভেল, কোনো ব্যাপার না, তোমার ভালো ব্যবহার থাকতে হইব, এটাই আসল কথা। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।